আপনি দেখছেন padmanews24.com এর 8:30টার বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ। সাথে আছি আমি আফসানা আইভি। facebook.com/padmanews24 page follow করে আমাদের সাথেই থাকুন। কোনো দেবদেবীর অভিশাপ নয়, বরং গ্রামীণ ব্যাংকের ১ কোটি ৫ লাখ সদস্যের সঙ্গে প্রতারণার অভিশাপ ভোগ করছেন ডক্টর মোহাম্মদ ইউনূস বলে মন্তব্য করেছেন গ্রামীণ ব্যাংকের প্রধান আইন উপদেষ্টা মাসুদ আক্তার। সোমবার সুপ্রিম কোর্টের এপেক্স ভবনের সামনে সাংবাদিকদের তিনি কথা বলেন। মাসুদ আক্তার বলেন, ব্যক্তি ইউনূসের সঙ্গে তার কোনো ব্যক্তিগত আক্রোশ নেই। তার কর্মকাণ্ড অপকর্মের পারিবারিক সুবিধা দিয়েছেন তা নিয়ে তাদের অভিযোগ। ডক্টর ইউনূস অর্থলোভী, গ্রামীণ ব্যাংকের গ্রাহকদের সঙ্গে তিনি প্রতারণা করেছেন, সেই পাপের ফল তিনি ভোগ করছেন। তিনি বলেন, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ ৯৭ সাল থেকে। ১১ সালে ব্যাংক ছাড়লেও পরবর্তীতে তিনি তার দুর্নীতি ফাঁস করতে দেননি, কারণ এরপর তার লোকজনই গ্রামীণ ব্যাংক চালিয়েছেন। জুন মাসের জন্য পেট্রোলিয়াম গ্যাসের এলপিজির নতুন দাম নির্ধারণ করা হয়েছে। ১২ কেজি সিলিন্ডারের দাম ১,৩৯৩ টাকা থেকে ৩০ টাকা কমিয়ে ১,৩৬৩ টাকা নির্ধারণ করা হয়েছে। সোমবার বিকেল নতুন দর ঘোষণা করে নিয়ন্ত্রক সংস্থা বাংলাদেশ এনার্জি রেগুলেটরি কমিশন। সন্ধ্যা থেকেই নতুন কার্যকর হয়েছে। জানানো হয়, বেসরকারি এলপিজির রিটেইলার পয়েন্ট ভোক্তা পর্যায়ে মূসক সহ মূল্য প্রতি কেজি ১১৩ টাকা ৫৫ পয়সার সমন্বয় করা হয়েছে। এছাড়া রেটিকুলেটেড পদ্ধতিতে তরল অবস্থায় সরবরাহকৃত বেসরকারি এলপিজির ভোক্তা পর্যায়ে মূসক সহ মূল্য প্রতি কেজি ১০৯ টাকা ৭২ পয়সা সমন্বয় করা হয়েছে। পাশাপাশি ভোক্তা পর্যায়ে অটোগ্যাসের দাম মূসকসহ প্রতি লিটারের মূল্য ৬২ টাকা ৫৩ পয়সার সমন্বয় করা হয়েছে। পবিত্র হজ করতে এসে কাবা শরীফের ভেতর স্ত্রী ফাউজিয়ার সামনেই মারা গেছেন হজযাত্রী মালয়েশিয়ার নাগরিক মোহাম্মদ জুহাইর। হজ করতে সৌদির আসা মাত্র ১২ ঘণ্টা পরই তার মৃত্যু হয়। রোববার এ খবর জানিয়েছে মধ্যপ্রাচ্য ভিত্তিক সংবাদ মাধ্যম গালফ নিউজ। বলা হয়েছে, শেষ মুহূর্তে হজে যাওয়ার আবেদন করেছিলেন স্বামী স্ত্রী। স্বাস্থ্যগত কোনো সমস্যা ছিল না জুহাইরের। মালয়েশিয়ার অন্যান্য হজযাত্রীর সঙ্গে তারা কাবা শরীফ গিয়ে প্রথমে কাবা তাওয়াফ করেন। এরপর আল মাসরার দিকে যেতে পা বাড়ানোর পরপরই জুহাইর মাটিতে পড়ে যান। উপস্থিত চিকিৎসাকর্মীরা তাকে প্রাথমিক চিকিৎসা দিলে তিনি নিজের পায়ে উঠে দাঁড়াতে সমর্থ হন এবং কয়েক কদম হাঁটেন। এরপর জুহাইর আবার মাটিতে পড়ে যান এবং মারা যান। bollywood ভাইজান সালমান খানের সঙ্গে ঘটে যাচ্ছে নিত্য নতুন ঘটনা। হত্যা পরিকল্পনার বাঁকে এবারের চরিত্র একজন নারী। তারা দাবি করেছেন সালমান খানের ভক্ত, বিয়ে করার প্রত্যয়ে ঘর থেকে বের হয়ে এসেছেন। সোজা নায়কের খামার বাড়ির দরজায় এসে দাঁড়িয়েছেন তিনি। এর আগে অভিনেতার ঘরের জানালা বরাবর গুলিবর্ষণের ঘটনা ঘটে। তারপর সালমানের গাড়িতে হামলা চালানোর পরিকল্পনা করেছিল দুর্বৃত্তরা। এ ঘটনায় চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এত কিছুর মাঝে সালমানকে বিয়ে করতে অচেনা নারী তার পানাভেল খামার বাড়িতে হাজির হন। ২৪ বছর বয়সী ওই নারীর দাবি, তিনি সালমানের সঙ্গে দেখা করার জন্যই সেখানে হাজির হন। তখন অবশ্য সেখানে ছিলেন না ভাইজান। নারীটির এমন পাগলামি দেখে থানায় খবর দিলে তাকে নিয়ে যায়।
রোববার শুরু হয়েছে টি-20 বিশ্বকাপের দামামা। তবে টাইগারদের বিশ্বকাপ মিশন শুরু হবে ৮ জুন শ্রীলঙ্কার ম্যাচ দিয়ে। তাই আপাতত অনুশীলন আর বিশ্রামের সময় পার করছে শান্ত বাহিনী। রোববার যুক্তরাষ্ট্রের একটি ইসলামিক অনুষ্ঠানে উপস্থিত হয়েছিলেন রিয়াদ সাকিবরা। মূলত সেখানে একটি মসজিদের নির্মাণের জন্য তহবিল সংগ্রহে সহযোগিতা করেছেন তারা। এ সময় সাকিব মাহমুদুল্লাহর সঙ্গে ছিলেন তানজিম হাসান সাকিব এবং হাসান মাহমুদ। এটি ছিল মূলত ডালাসের টেক্সাসে অবস্থিত অ্যালেন মসজিদের নির্মাণ কাজের জন্য তহবিল সংগ্রহের একটি অনুষ্ঠান। এই অনুষ্ঠানের টিকিটের মূল্য ছিল $২০। সব মিলিয়ে শতাধিক মানুষ অনুষ্ঠানে আসেন। এখান থেকে সংগৃহীত অর্থ দেয়া হয়েছে মসজিদ নির্মাণের জন্য গঠিত তহবিলে। গুরুত্বপূর্ণ সব সংবাদ জানতে padmanews24.com এর বিশেষ বুলেটিন ফ্ল্যাশ নিউজ দেখবেন প্রতিদিন সন্ধ্যা 6:30, রাত 8:30 ও রাত 10:30টায়। ফ্ল্যাশ নিউজ দেখতে ফেসবুকে আমাদের ফলো করুন facebook.com/padmanews24 আর ইউটিউবে সাবস্ক্রাইব করুন youtube.com/@padmanews24 চ্যানেলটি। নিয়মিত দেশ বিদেশের আপডেট সব সংবাদ জানতে ভিজিট করুন multimedia news portal padmanews24.com। পরবর্তী ফ্ল্যাশ নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি আফসানা আইভি। ভালো থাকুন, সুস্থ থাকুন।